তো হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজ হচ্ছে তারিখ হচ্ছে 15, আর 15 তারিখ, 15ই আগস্ট, এই 15ই অক্টোবর, আর টাইম হচ্ছে 7:42। ঘুম থেকে উঠলাম এই, কালকে রাতে ঘুমিয়েছিলাম, তাও প্রায় 1:30 2টো, লেট হয়ে গেছিলো। শরীরটা খারাপ ছিল, ঘুমও আসছিলো না। ব্লগ ট্লগ এডিট করলাম, আপলোড করলাম। আজ হচ্ছে ব্লগ নাম্বার 3, 3 নাম্বার ব্লগ। শরীরটা খারাপ, যখন থেকে ভিডিও স্টার্ট করেছি তখন থেকেই শরীরটা ভালো থাকেনি। আমি ভাবলাম হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু না, ঠান্ডা লেগেই যাচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো, আমি উঠি, ফ্রেশ ট্রেশ হই, তারপর দেখি আজকে কী করতে পারি। চলো স্টার্ট করি।
A few moments later.
তোমরা দেখলে, তারপর আমি হসপিটাল গিয়েছিলাম আজকে, মানে তার আগে ঘুমিয়ে দিয়েছিলাম, তারপর হসপিটাল গিয়েছিলাম। হসপিটাল থেকে ওষুধ নিয়ে এলাম। ওষুধগুলো এখানে রাখা আছে, হলো ওষুধগুলো, ঠিক আছে। ওষুধ নিয়ে এসে চান টান করলাম, এবার ঘিটি মেখেছি, বুকে ঘি মেখেছি। এবার রোদে একটু ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। রোদ মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা মতন ঘুমিয়ে পড়বো, তাহলে সর্দিটা অনেকটা নেমে যাবে। তারপর তোমার সাথে কথা বলছি। আর এটি কি হচ্ছে রে? এটি কি করবি? এই যে ইট টিট গুঁড়া করছিস, এগুলো কি করবি? হ্যাঁ রে,
ওই যে এ করে বাজে দেখ না,
কি করবি? এই যে ইট টিট গুঁড়া করছিস, ওগুলো কি করবি?
তোর লিগে ভাত করবো। হ্যালো গাইস, এখন দেখ
হ্যাঁ,
তোর লিগে ভাত করছি, ভাত করছি
কি করবি এগুলো? ভাত করছো? ইট গুঁড়ো দি ভাত? হ্যাঁ, ওইটা লঙ্কা গুঁড়ো হিসেবে, লঙ্কা গুঁড়ো হিসেবে ইউজ করবি।
লঙ্কার গুঁড়া।
আর ভাতের চাল কই?
ভাতের চালাই চলেই যায়।
ওগুলোর সাথে মিক্স করে দিছো? কি হবে ভাতে কে লঙ্কা দেয়?
ভাতেই লঙ্কা কেউ দেয়নি, আমরা দিই।
বাহ
স্পেশাল রান্না রেস্টুরেন্ট।
বাহ, ঠিক আছে, তোর রান্না কর, আমি একটু রোদে শুই। হলো তারপরে মাছগুলো মেলা কমপ্লিট। এবার টাওয়ালটা শুধু দিলাম, টাওয়ালটা মুখটা ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়বো এখন। কি তরকারি করেছো?
এইটা মাছের তেল দিয়ে বাটানা,
মাছের তেল দিয়ে বাটনা আর
আলু বাটানা মাছের তেল দিয়ে, আর তিতা চেঁচি, কাঁচকলা ভাজা, মাছ
আর আর আর
আর ওল চকুটো,
আর কিছু।
ওল চকুটো।
খাওয়া দাওয়া করার পর চলে এসেছি আমার রুমে। এই দেখো, ঠিক আছে, অন্ধকার দেখাচ্ছে দেখো রুমটা। তো এবারে ঘুমিয়ে পড়বো। শরীরটা একদম ভালো নেই, মাথাটা পুরো ধরে আছে, নাকে নিঃশ্বাস নিতে পারছি না, মুখে নিঃশ্বাস নিচ্ছি। বিকাল দিকে দেখা হচ্ছে, বাই। আজ সারাদিন শরীর খারাপ থাকায় কিছু শ্যুট করতেও পারিনি, বেরোতেই পারিনি, শরীর খারাপ, শুধু নাক দিয়ে ঝরছে আর কিচ্ছু হচ্ছে না, নাক দিয়ে নিঃশ্বাস নিতেও পারছি না, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে। তো আজকে কী করবো কিছু করার নেই। তাহলে একটা জিনিস দেখাবো তোমাদের। ম্যাডাম ফোন করেছে, ফোন করে হালচাল জিজ্ঞেস করছে। আজ দেখতে পাইনি একটুকুন আমাকে বাইরে, তার জন্য ভিডিও কল করেছে। করে হ্যালো, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেছে, তার জন্য ফোন করে মানে ভিডিও কলে জিজ্ঞেস করছে কেমন আছিস, আমাকে দেখার জন্য ভিডিও কল করেছে। কী অবস্থা বুঝতে পারছো? কিচ্ছু মানে আজকে সারাদিন শুধু মানে ঘুমিয়ে গেছি, খাবার দাবারও ঠিকভাবে খেতে পারিনি, কিছু না। এই একটু আগে ঘুম ভাঙলো, একটা ভিডিও এডিট করছিলাম, তারপরে এই ব্লগটা এডিট করতে হবে। এটা তো 3 নাম্বার ব্লগ, ঠিক আছে, এর আগের ভিডিওগুলো তো আপলোড করা হয়ে গেছে। আজকে আর কিছু শ্যুট করতে পারিনি, আর আশা করছি আর পারবো না, কারণ আমার এইখানেই মানে এখনই গুড নাইট হয়ে যেতেও পারে। হালকা খাবারটি খাবো, গুড নাইট হয়ে যেতে পারে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই বাই সবাইকে, ভালো থাকবে সবাই, টাটা। আর সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন ডট করে একটা ভিডিওতে লাইক করে দাও, টাটা। ওই গানটাতে নুনু কাঁদিস না চুপ চুপ বেলুন কিনে দেবো।